মা, আজকে আমার মনটা খুব অশান্ত লাগছে।
কেন মা?
জানি না মা, মনে হচ্ছে কিছু একটা ভুল করছি।
বলো তো, তুমি কি আল্লাহর নাম নিয়ে দিন শুরু করেছ?
না মা।
এটাই তো কারণ। এসো আমার সাথে বলো, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাহ। মা, মনে হচ্ছে বুকটা হালকা হয়ে গেল। আয়েশা, আপনি সবসময় কিছু একটা পড়ছেন, কি পড়ছেন আমাকেও বলেন। আল্লাহর নাম, বিসমিল্লাহ, ছোট্ট একটা শব্দ, এতে কি হয়? আপনি কি চাইছেন একটা প্রমাণ? হ্যাঁ। আচ্ছা, চোখ বন্ধ করেন আর বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওহ, আমার ভয়টা যেন হাওয়ায় উড়ে গেল। এটাই বিসমিল্লাহর রহমত।
বাচ্চারা, আজ আমি একটি প্রশ্ন করব, কে বলতে পারবে জীবনে সবচেয়ে শক্তিশালী ঢাল কি?
বই পড়া স্যার। শক্তি স্যার। স্যার, সেটি হলো বিসমিল্লাহ।
সুবহান আল্লাহ, ঠিক বলেছেন। বিসমিল্লাহ শয়তান থেকে রক্ষা করে আর কাজকে সহজ করে।
স্যার, তাহলে পড়াশোনার সময়, খেলাধুলার সময়, খাওয়ার সময় সব সময়ই বলতে হবে?
অবশ্যই, এটাই সফলতার গোপন রহস্য।
চলুন আমরা সবাই একটা দৌড় প্রতিযোগিতা করি। আচ্ছা, কিন্তু শুরু করার আগে সবাই একসাথে বলি, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমি তো পড়ে যাচ্ছিলাম, বিসমিল্লাহ বলেছিলাম বলেই হয়তো রক্ষা পেলাম। দেখেছেন আল্লাহ কিভাবে নিজের রহমতে বাঁচিয়ে দিলেন।
আয়েশা, আজ আমি জমিতে কাজ শুরু করতেই ভুলে গিয়েছিলাম বিসমিল্লাহ বলতে। সারাদিন খাটলাম, তবুও ফল পেলাম না।
আগামীকাল জমিতে যাওয়ার সময় প্রথমেই বলবেন বিসমিল্লাহির রহমানির রাহিম।
ঠিক আছে মা, তোমার কাছ থেকে শিক্ষা নিলাম।
প্রিয় ছাত্রীরা, আমাদের শিশু আয়েশা আজ আমাদেরকে নতুন করে মনে করিয়ে দিল বিসমিল্লাহর কত রহমত।
হুজুর, এটা আমার কথা নয়, আল্লাহই আমাদের শিক্ষা দিয়েছেন বিসমিল্লাহ ছাড়া কোনো কাজ সম্পূর্ণ হয় না। ইনশাআল্লাহ আজ থেকে প্রতিটি কাজ আমরা আল্লাহর নামে শুরু করব।
এভাবেই আল্লাহর রহমত পুরো গ্রামে ছড়িয়ে পড়বে।
আর আয়েশার জন্য আমরা এই শিক্ষা পেলাম।
বিসমিল্লাহ, এটাই শান্তি, নিরাপত্তা আর বরকতের দরজা। এখানে শিক্ষা হলো ছোট্ট শব্দ বিসমিল্লাহ জীবনকে বদলে দেয়। বিসমিল্লাহ হলো আল্লাহর রহমতের ছায়া। ছোটরা যদি শিখে, বড়রা তাদের কাছ থেকেও শিক্ষা নিতে পারে।